ইয়ো ইয়ো PagolBrother এসে গেছে আগুন কন্টেন্ট নিয়ে। Roman Reigns-এর সর্বশেষ আপডেট মে দুই হাজার পঁচিশ। সর্বশেষ দেখা। রেইন্সকে সর্বশেষ দেখা গেছে WrestleMania একচল্লিশের পরের রতে, যেখানে তিনি সেথ রলিন্স এবং পল হিম্যানকে আক্রমণ করেন। সে সময় ব্রন ব্রেকার এসে রেইন্সকে দুটি স্পিয়ার দিয়ে মাটিতে ফেলে দেন। সম্ভাব্য প্রত্যাবর্তন। WWE এর Saturday Night's Main Event দুই হাজার পঁচিশে রেইন্সের প্রত্যাবর্তনের সম্ভাবনা রয়েছে। এটি তার জন্য একটি বড় মঞ্চ হতে পারে। সম্ভাব্য সহযোগিতা। রেইন্সের সাথে কোডি রোডসের একসাথে ফিরে আসার গুঞ্জন রয়েছে। তারা একসাথে ফিরে এসে দ্য ব্লাডলাইনের বিরুদ্ধে লড়াই করতে পারেন।